আপনারা দেখছেন Haldibari Times.
কোচবিহার জেলা ক্রীড়া সংস্থার পঁচাত্তরতম বৎসর উদযাপন উপলক্ষে তমালিকা ঘোষ ও মহসিন আলী মেমোরিয়াল উত্তরবঙ্গব্যাপী পুরুষ ও মহিলা ভলিবল প্রতিযোগিতার আয়োজন। সোমবার কোচবিহার স্টেডিয়ামে মহিলা ভলিবলে ফাইনালে পরস্পর মুখোমুখি হয় দেওয়ানগঞ্জ মিলন সংঘ বনাম কামাতবিন্দি পল্লী যুব সংঘ। খেলায় কামাতবিন্দি পল্লী যুব সংঘ দুই এক সেটে মিলন সংঘকে পরাজিত করে। ফাইনাল খেলায় সেরা নির্বাচিত হয় মিলনের সুস্মিতা রায়। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হয় কামাতবিন্দির মল্লিকা রায়।
Service change.